আজকের পর্বে আমরা আলোচনা করব শুধুমাত্র একটি হাদিস নিয়ে হাদিসটি একজন মানুষকে নিয়ে যিনি সবার শেষে জান্নাতে প্রবেশ করবেন হাদিসটি একটু লম্বা ও অনেকেই বর্ণনা করেছেন হাদিসটি সহি বুখারি ও সহি মুসলিমে রয়েছে সহি মুসলিমে ইবনে মাসুদ আল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্ল বলেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে জাহান নামে থাকবে সে এক কদম হাঁটবে এক কদম মুখ থুবড়ে পড়বে আর জাহান্নামের আগুনে পুড়তে থাকবে প্রচন্ড যন্ত্রণা আর জাহান্নামের আগুনের তাপ তাকে গ্রাস করবে সহ্য করতে না পেরে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে হে আমার প্রতিবালক আমাকে এই আগুন থেকে মুক্ত করুন এর শিখা আমাকে জ্বালাচ্ছে আর এর ধোঁয়া আমার শ্বাস রোধ করছে তখন রাব্বুল আলামিন বলবেন আমি যদি তোমাকে এই আগুন থেকে মুক্ত করি তুমি কি আমাকে কথা দিচ্ছ যে আর কিছু চাইবে না তখন সে লোকটি উত্তরে বলবে হে আল্লাহ আমি আপনার সম্মানের কসম করে বলছি আমাকে আগুন থেকে মুক্ত করুন আমি আর কিছুই চাইব না তখন মহান রাবুল আলমিন তার রহমত গুণে সেই ব্যক্তিকে জাহান্নামের দরজার বাইরে নিয়ে আসবেন সে বাইরে এসে বলবে যিনি আমাকে এই আগুন থেকে মুক্তি দিয়েছেন তিনি মহিমান্বিত তার চেয়ে সম্মানিত আর কেউ নেই অর্থাৎ জাহান্নাম থেকে বের হয়ে তার মনে হবে এর চেয়ে সুখের আর শান্তির জায়গা আর কোথাও নেই এরপর আল্লাহর হুকুমে তার সামনে একটি গাছ জন্ম নেবে আর একটি পানির নহর প্রবাহিত হবে জাহান নামে কোনো পানি নেই আর যখন সে এই পানি দেখবে তখন তার মন আবার সে পানির দিকে আকৃষ্ট হবে সে বলতে থাকবে ইয়া রব ইয়া রব কিন্তু আবার আল্লাহর কাছে বলতেও পারবে না কারণ সে ওয়াদা করেছে আর কিছুই চাইবে না অবশেষে আর থাকতে না পেরে সে বলবে ইয়ার রব আমাকে ওই গাছের নিচে নিয়ে যান যেন আমি সেই গাছের ছায় বসতে পারি আর সে নহর থেকে পানি পান করতে পারি তখন আল্লাহতালা বলবেন হে আদম সন্তান তুমি কিভাবে তোমার ওয়াদা আনলে তুমি কি আমাকে বলো যে তুমি আর কিছুই চাইবে না লোকটি বলবে হে আমার রব আমি ওয়াদা করছি এটাই শেষ আমি আর কিছুই চাইবো না এরপর আল্লাহ তখন তাকে সেই গাছের নিচে নিয়ে যাবেন কারণ আল্লাহ জানেন যে কোনো মানুষই এমন পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারবে না লোকটি সে গাছের ছায় বসবে আর সে নহরের পানি পান করবে আর বলবে আমার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই এরপর আল্লাহর হুকুমে কিছু দূরে জান্নাতের দরজার সামনে আরও একটি গাছ জন্ম নেবে আগের চেয়ে বড় আর সেই গাছের পাশ দিয়ে বয়ে যাবে ঠান্ডা পানির নহর এটা দেখার পর তার আবারও ইচ্ছা জাগবে ওই গাছের নিচে যাওয়ার কিন্তু লজ্জায় সে কিছুই বলতে পারবে না কারণ সে ওয়াদা করেছে আর কিছুই চাইবে না কিন্তু শেষ পর্যন্ত আর থাকতে না পেরে সে বলবে ইয়ারব আমাকে ওই গাছের নিচে নিয়ে যান যেন আমি সেই গাছের ছায়ে বসতে পারি এবং সেই নর থেকে পানি পান করতে পারি তখন আল্লাহতালা বলবেন হে আদম সন্তান তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে তুমি কি আমাকে বলো যে তুমি আর কিছুই চাইবে না লোকটি বলবে হে আমার রব আমি ওয়াদা করছি এটাই শেষ আমি এরপর আর কিছুই চাইবো না এরপর আল্লাহ আবারও তার রহমত দেখাবেন আর সেই লোককে জানাতের দরজার পাশে সেই গাছের নিচে নিয়ে যাবেন লোকটি সেই গাছের ছায় বসবে ঠান্ডা পানি পান করবে এরপর সে তাকিয়ে দেখবে জানাতের দরজা দিয়ে ভেতরে দেখা যাচ্ছে আর এমন কেউ নেই যে জান্নাত দেখবে আটাতে প্রবেশ করতে ইচ্ছে করবে না জান্নাতের ভেতরের গাছ নদী ঘরবাড়ি সব দেখবে জান্নাতের ঘ্রাণ পাবে হলে সে আর নিজেকে আটকে রাখতে পারবে না সে আল্লাহর কাছে বলে উঠবে হে আমার রব আমাকে জান্নাতের ভেতরে নিয়ে যান আল্লাহ বলবেন হে আদম সন্তান তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে তুমি কি আমাকে বলো যে তুমি আর কিছুই চাইবে না লোকটি বলবে হে আমার রব আমি ওয়াদা করছি এটাই শেষ আমি এরপর আর কিছুই চাইব না এরপর আল্লাহ তাকে বলবে জানাতে প্রবেশ করো সে জানাতে প্রবেশ করবে কিন্তু দেখবে সেখানে কোনো জায়গা নেই সে বলবে হে আল্লাহ এখানে তো কোনো জায়গা অবশিষ্ট নেই আমি কোথায় যাব আল্লাহ বলবেন হে আমার বান্দা আমি যদি তোমাকে জান্নাতে একটি দুনিয়ার সমান জায়গা দেই তখন লোকটি বলবে ইয়া রব আপনি সব মালিক আর আমি সামান্য এক বান্দা অথচ আপনি আমার সাথে ঠাট্টা করছেন অর্থাৎ তার বিশ্বাস হচ্ছে না যে তার মতো একজন মানুষকে আল্লাহ একটা দুনিয়া সমান জায়গা দিবেন হাদিসটি বর্ণনার এই পর্যায়ে ইবনে মাসুদ হেসে উঠলেন তখন তাকে হাসির কারণ জিজ্ঞেস করা হলো তিনি বললেন আমি হাসলাম কারণ রাসুল্লাহ সাল্লাম এই সময়ে হেসেছিলেন এবং আমরা যখন তাকে জিজ্ঞেস করেছিলাম হে রাসুল আপনি কেন হাসলেন তিনি বলেছিলেন যে আমার আল্লাহও হেসে উঠবেন যখন লোকটি এই কথা বলবে আল্লাহ ওই লোকটির কথা শুনে হাসবেন আর বলবেন তোমার জন্য একটা পৃথিবীর সমান জায়গা বরাদ্দ করা হলো। এবং এর মতো আরও একটি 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 যখন আল্লাহ পঞ্চমবারের মতো এটা বলবেন লোকটি চিৎকার করে বলে উঠবে হে আমার রব আমি সন্তুষ্ট আমি সন্তুষ্ট অর্থাৎ লোকটি জান্নাতে পাঁচটি দুনিয়ার সমান জায়গা পাবে কোনো কোনো বর্ণনায় আছে দশটি দুনিয়ার সমান জায়গা পাবে তবে তা আল্লাহই ভালো জানেন আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন আল্লাহ হাফেজ